স্ক্রিনের দিকে লক্ষ্য করো, হ্যাঁ স্ক্রিন কি দেখা যাচ্ছে ক্লিয়ার? আশা করি দেখা যাচ্ছে। তো হ্যালো my dear students, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা SATT Academy নিয়ে এসেছি তোমাদের জন্য basic accounting class number 7 জাবেদা পার্ট 2। কি বললাম? Basic accounting class number 7 জাবেদা পার্ট 2। তো আমরা পার্ট 1-এ জাবেদার হচ্ছে মোটামুটি একটু ডেফিনেশন সম্পর্কে জানছি, জাবেদার নমুনা ছক সম্পর্কে জানছি এবং জাবেদার কি কত প্রকার, কিভাবে জাবেদাগুলো হচ্ছে, কোন জাবেদা কখন হয়, সে জাবেদা সম্পর্কে আমরা একটু জাস্ট সিম্পল ধারণা পাইছি। আজকে আমাদের জাবেদা পার্ট 2 এ আমরা জাবেদা সম্পর্কে, সাধারণ জাবেদা সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করবো, ঠিক আছে? তো চলো ক্লাসটা শুরু করি। তো দেখো, আমি প্রত্যেকটা ক্লাসে একটা কথা বারবার বলি তোমাদেরকে যে আমরা ক্লাস কি কোন ক্লাসগুলো শেষ করছি। দেখো, হিসাব বিজ্ঞান পরিচিতি শেষ করছি, লেনদেন চিহ্নিতকরণ, দেন হিসাব সমীকরণ, দুতরফা দাখিলা পদ্ধতির মধ্যে হিসাব চক্র, হিসাবের শ্রেণী বিভাগ, ডেবিট ক্রেডিট নির্ণয়, জাবেদা নির্ণয় পার্ট 1টা করছি আমরা। এখন আজকে করব কি পার্ট 2। তো আমি প্রত্যেকটা ক্লাসেই বলি যে আমরা হচ্ছে ডেবিট ক্রেডিট নির্ণয় এবং হিসাবের শ্রেণী বিভাগ, এই ক্লাসটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেননা এই ক্লাসটা করতে পারলে তোমাদের ডেবিট ক্রেডিটের বেসিক ক্লিয়ার হয়ে যাবে। যদি তোমার ডেবিট ক্রেডিটের বেসিক ক্লিয়ার হয়ে যায়, তাহলে জাবেদা তোমাদের কাছে ডাল ভাত, যেটাকে আমি বলি মুড়ি ভাত। ওকে, নেক্সট কি আমি বলবো যে হিসাব সমীকরণ ক্লাসটা অবশ্যই করতে হবে। হিসাব সমীকরণ তিনটা পার্ট রয়েছে, তিনটা পার্ট মোটামুটি 40 মিনিট লাগবে। তুমি তিনটা পার্ট করো, তাহলে তোমার হিসাব সমীকরণের বেসিক একেবারে ক্লিয়ার হয়ে যাবে। চলো আমরা ক্লাসটা শুরু করি আজকে, বেশি কথা না বলে। তো আমরা প্রথমেই দেখবো যে জাবেদার নমুনা ছক। তো আমরা জানি যে জাবেদার নমুনা ছকটা কি। প্রথমে লিখবো যে তারিখ, দেন হচ্ছে হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, দেন ক্রেডিট টাকা। ভালো করে দেখো, হ্যাঁ আমি কিন্তু প্র্যাকটিস করবো না আজকে, আমি কিন্তু তোমাদের আগের বার প্র্যাকটিস করাইছি। সো তোমাদেরকে আরেকবার বলি, দেখো যে প্রথমে আমাদের লিখতে হবে তারিখ, দেন হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। দেখো জাবেদার যদি তুমি একটা একুরেট ছক আঁকতে না পারো তাহলে কেমন হয়ে যায়, বুঝছো না? জিনিসটা তোমাকে অবশ্যই আঁকতে হবে। আগে তোমাদেরকে বুঝতে হবে যে ছক সুন্দর করে রাখতে পারলে তুমি কিন্তু ফাঁকা ছক যদি রেখে আসো তবুও কিন্তু পরীক্ষায় নাম্বার পাও। বোর্ডে কিন্তু সারা ফাঁকা ছকেও নাম্বার দেয়। তো অবশ্যই তোমাকে হচ্ছে যে নমুনা ছকটা দেখাইছি, তোমাকে অবশ্যই নমুনা ছকটা ভালো করে আঁকা শিখতে হবে, জানতে হবে যে ছকে কোন উপাদান কিভাবে হয়। একটা সুন্দর ছক কিন্তু তোমাকে নাম্বার দিতে কিন্তু একদম মানে তোমার খাতায় যদি সুন্দর একটা ছক থাকে, স্যাররা কিন্তু তোমার খাতা দিকে আকর্ষণ বাড়বে স্যারদের এবং তোমাকে নাম্বার ভালো দিবে, বুঝছো? যদি খাতা টেরা বেঁকা থাকে, তোমার অনেক সময় দেখা যায় স্যারদের মাইন্ড ঠিক না থাকলে সে ভুল ভালো লেখাকে তোমার হচ্ছে ঠিক লিখছো বাট লেখা ভালো হয়নি, অনেক সময় কাটে দেয়। স্যারদের মাইন্ডের উপর মাঝে মাঝে ডিপেন্ড করে স্যাররা খাতা কাটে কেটে ফেলে। কিন্তু এটা যদিও স্যাররা সব স্যাররা করে না, বাট কিছু কিছু স্যার আছে কিন্তু এরকম করে। তো অবশ্যই তোমাকে খাতা ক্লিয়ার রাখতে হবে। ওকে, তো চলো আমরা ক্লাসটা আমাদের শুরু করি।
দেখো আমরা একটা হচ্ছে সাধারণ জাবেদার ছক ইয়া করছি, যে সাধারণ জাবেদা নির্ণয় করে একটা প্রশ্ন রাখছি, সাধারণ জাবেদা নির্ণয় করো। তো দেখো কি বলছে, জনাব সৈকত 2014 সালের 1 জুলাই তারিখ নগদ 50,000 টাকা এবং 20,000 টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করছে। সৈকত 1 জুলাই নগদ 50,000 টাকা এবং 20,000 টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করছে। জুলাই 2 তারিখে জনতা ব্যাংকে হিসাব করছে 20,000 টাকা, ব্যবসায়ের জন্য কম্পিউটার ক্রয় করছে 22,000 টাকা। তারপর হচ্ছে রুমির নিকট বিক্রয় বাবদ চেক প্রাপ্তি 10,000, অফিসের ভাড়া অগ্রিম পরিশোধ 4,000 টাকা, দেন প্রচারণা বাবদ ব্যয় করছে 3,000 টাকা, জনাব শওকতের ব্যক্তিগত খরচ ব্যবসা বাবদ পরিশোধ করছে 2,000 টাকা এবং কর্মচারী রায়নের বেতন অপরিশোধিত রয়েছে হচ্ছে 3,500 টাকা। তো এই ছিল আমাদের জাবেদার এক্সাম্পলটা। আমরা এটা এখন আমাদের জাবেদার সাহায্যে দেখাবো, ঠিক আছে? তো এটা একটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও ক্লিয়ার করে। আমি কিন্তু জিনিসটা বারবার তোমাদেরকে দেখাবো না, আমি কিন্তু হচ্ছে কি করছি দেখো তোমাদেরকে বলি, তোমার অনেকের সমস্যা হতে পারে যে ভাইয়া আপনি কিভাবে বলতেছেন। দেখো আমি কিন্তু ফোনে তোমাকে ভালো করে দেখাই, এই যে আমি ফোনে কিন্তু ইয়া করছি, ফোনে দেখাই দিচ্ছি স্ক্রিনশটটা, যাতে করে হচ্ছে আমি তোমাদেরকে ইজিলি বোঝাতে পারি। যদি তোমাদের হচ্ছে স্ক্রিনশট নিতে পরে সমস্যা হয়, প্রথমে হচ্ছে তোমার লিখে নেওয়ার পরে আমি তোমাদের যেগুলো বলতেছি মনোযোগ দিয়ে শুনবা, আমি কিন্তু আস্তে আস্তে বলবো, হ্যাঁ ভাঙে ভাঙে বলবো, তো অবশ্যই তোমার মনোযোগ দিয়ে শোনো, তাহলে তোমাকে এটা দরকার হবে না, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো আমাদের প্রথমে কি হচ্ছে, প্রথমে লিখবো আমার মাস শুরু করছে কত, 2014 সালের জুলাই 1 তারিখ লিখলাম, তারিখ আর কি লিখবো। তো দেখো বলছে কি জনাব শওকত জুলাই 1 তারিখে নগদ 50,000 টাকা এবং 20,000 টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করছে। তার মানে আমাদের কি হবে, প্রথম কাজ কি, নগদান হিসাব। নগদান হিসাব কত, সম্পদ যেহেতু বৃদ্ধি পেয়েছে তার মানে ডেবিট, নগদ কত আসছে 50,000 টাকা, 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছে। দেন কি হয়েছে, পণ্যদ্রব্য, পণ্যদ্রব্য কি লিখবো, ক্রয় হিসাব। তারপর হচ্ছে ক্রয় হিসাব কত করছে, ডেবিট, যেহেতু ব্যয় বৃদ্ধি পাইছে তার মানে আমাদের কত হয়েছে, পণ্যদ্রব্য নিয়ে বৃদ্ধি পাইছে, তার মানে হচ্ছে 20,000 টাকা, এটাও আমাদের সম্পদ, ঠিক আছে। দেন কি করছে, তাহলে কি হলো, নগদ আমাদের হয়েছে কত, 10,000 টাকা, 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছে এবং পণ্যদ্রব্য নিয়ে আসছে 20,000 টাকা। তো লিখলাম কি হচ্ছে, তারপর হচ্ছে মূলধন বৃদ্ধি পাইছে, মূলধন হিসাব ক্রেডিট, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কত, 70,000 টাকা দুই সাইডে। তো আমরা জানি যে ডেবিট ক্রেডিটের অ্যামাউন্ট সবসময় আমাদের ডেবিট দিকে যত লিখবো ক্রেডিট দিকেও টোটাল সমান করতে হবে, তাহলে আমাদের ডেবিট ক্রেডিট হবে। ডেবিট ক্রেডিটের সূত্র হচ্ছে দুই দিকে সমান করতে হবে, ওকে। তো আমরা প্রথমটা পাইলাম কি, জনাব সৈকত 1 জুলাই 2014 সালে 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, মানে নগদ সম্পত্তি বৃদ্ধি পাইছে, পণ্যদ্রব্য নিয়ে আসে 20,000 টাকা লিখছি ডেবিটে, এবং মূলধন কত পাইছে আমাদের টোটাল 70,000 টাকা দিয়ে মূলধন শুরু করছে। আশা করি বুঝতে পারছো। তো অবশ্যই তোমাকে এখানে কিন্তু জাবেদায় সাধারণ জাবেদায় কিন্তু এক্সপ্লেনেশন দিতে হবে। তো লিখবো যে নগদে মূলধন ও পণ্য আনয়ন, ঠিক আছে? অবশ্যই তোমাকে এক্সপ্লেনেশন লিখতে হবে কিন্তু, হ্যাঁ, সাধারণ জাবেদা এক্সপ্লেনেশন না লিখলে কিন্তু স্যাররা তোমার নাম্বার কাটে দেবে, 2-1 নাম্বার, অনেক স্যার কিন্তু অর্ধেক নাম্বার কাটে দেয়। তো অবশ্যই তোমাকে সাধারণ জাবেদা করতে হলে নিচে এক্সপ্লেনেশন দিতে হবে। তো দেখো 2 তারিখ কি বলছে, আমরা এখন 2 তারিখ লিখবো, 2 জুলাই, যে বলছে জনতা ব্যাংকে হিসাব খোলা হলো 2000 টাকা দিয়ে। কি বলছে? জনতা ব্যাংকে হিসাব খোলা হয়েছে 2000 টাকা, তার মানে কি হলো যে ব্যাংক হিসাব ডেবিট, আমাদের ব্যাংকের সম্পদ বৃদ্ধি পাইছে, প্লাস হচ্ছে কি হচ্ছে আমাদের নগদ সম্পদ কমছে। আবার শোনো, জনতা ব্যাংকে হিসাব খুলছে 20,000 টাকা দিয়ে, তার মানে কি হবে? ব্যাংক হিসাব ডেবিট, মানে আমাদের সম্পত্তি ব্যাংকে বৃদ্ধি পাইছে, দেন কি হয়েছে? নগদান, আমাদের নগদ সম্পত্তি হ্রাস পাইছে। তাহলে কি পাইলাম যে আমাদের ব্যবসা কত টাকা করছে, জনতা ব্যাংকে হিসাব খোলা হয়েছে 20,000 টাকা দিয়ে, তো আমরা লিখলাম 20,000। তাহলে এখন আমাদের বড় ইয়া কি লিখতে হবে, এক্সপ্লেনেশন, নগদে ব্যাংকে জমাদান। তোমরা চাইলে এক্সপ্লেনেশন নিজের মতো করে একটা বানিয়ে লিখতে পারো, হ্যাঁ আমি যেটা লিখছি এটা যদি তুমি দিতে চাও দিতে পারো, বা তোমার নিজেদের মতো করে লিখতে পারো, বাট এক্সপ্লেনেশনটা লিখতে হবে, হ্যাঁ একুরেট জন্য নয়, খুব একটা আজে বাজে মানে কিছু লিখলা যদি এসে রিলেটেড না হয় তাহলে এক্সপ্লেনেশন কিন্তু হবে না, অবশ্যই এসে রিলেটেড তোমাকে লিখতে হবে। তো নেক্সট কি বলছে দেখো, 3 তারিখে, সরি 3 তারিখ না, হ্যাঁ 3 তারিখে আছে যে রুমির, সরি 2 তারিখ, 3 তারিখ যেটা আছে ব্যবসায়ের জন্য কম্পিউটার ক্রয় করা হয়েছে 22,000 টাকা। কি বললাম? ব্যবসায়ের জন্য কম্পিউটার ক্রয় 22,000 টাকা। তো আমরা কি লিখবো? প্রথমে আমাদের কি হয়েছে, অফিস সরঞ্জাম হিসাব, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, দেন হচ্ছে নগদান হিসাব ক্রেডিট। কেন লিখলাম? Because যখন অফিস সরঞ্জাম বলছে ব্যবসায়ের জন্য কম্পিউটার ক্রয়, মানে কম্পিউটার না লিখে আমরা লিখবো হচ্ছে অফিস সরঞ্জাম, কম্পিউটার যেহেতু অফিসের, তো আমরা লিখবো অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, একটি সম্পত্তি বৃদ্ধি পাইছে। আমরা জানি যখন সম্পত্তি একটা বৃদ্ধি পায় তখন অবশ্যই একটা সম্পত্তি হ্রাস পায়। আমরা কি লিখলাম? অফিস সরঞ্জাম যেহেতু বৃদ্ধি পাইছে ডেবিট, এবং নগদ সম্পদ যেহেতু আমাদের হ্রাস পাইছে ক্রেডিট। তার মানে আমাদের কি হয়েছে যে ব্যবসায়ের জন্য কম্পিউটার ক্রয় 22,000 টাকা। ওকে, লিখলাম 22,000 টাকা। তা আমরা এখানে এক্সপ্লেনেশন লিখবো হচ্ছে নগদে অফিস সরঞ্জাম ক্রয়। হ্যাঁ, এটা লেখাটা আমি লিখলাম না, জাস্ট এখানে লেখাটা একটু স্পেস ছোট, that's why আমি লিখলাম না। আশা করি তোমরা বুঝতে পারছো জিনিসটা। ওকে, তো আমি আবারও তোমাদেরকে বলি যে অবশ্যই তোমাদেরকে এক্সপ্লেনেশন কিন্তু লিখতে হবে জাবেদা, এক্সপ্লেনেশন না লিখলে কিন্তু নাম্বার স্যাররা কম দিতে পারে, 2-3 নাম্বার কাটতে হবে, অনেক নাম্বার অর্ধেক নাম্বারও কেটে দেয়। তো অবশ্যই তোমাকে এক্সপ্লেনেশন লিখতে হবে। তো প্রথম আমাদের লেনদেন কি ছিল যে জনাব শওকত ব্যবসা শুরু করছে নগদ 50,000 টাকা দিয়ে এবং পণ্যদ্রব্য নিয়ে আসে 20,000 টাকা। তো আমরা কি পাইলাম? নগদান ডেবিট 50,000, মূলধন সরি পণ্যদ্রব্য ক্রয় যেটা আমরা ক্রয় হিসাবে লিখতেছি 20,000 টাকা এবং মূলধন হিসাব 70,000 টাকা। নেক্সট কি ছিল নেক্সট ছিল হচ্ছে ব্যাংক হিসাব খোলা হলো, ব্যাংক হিসাব খুলেছি 20,000 টাকা দিয়ে, ব্যাংকে আমাদের বৃদ্ধি পেয়েছে ব্যাংক হিসাব ডেবিট 20,000 টাকা। দেন হচ্ছে নগদান, দেখো নগদান কত ছিল, নগদান আমাদের সম্পদ হ্রাস পেয়েছে 20,000 টাকা। দেন কি বলছে, 3 তারিখে অফিস সরঞ্জাম ক্রয়, অফিস সরঞ্জাম কত ছিল 22,000 টাকা। তো আমরা কি বললাম, কম্পিউটার ক্রয় 22,000 টাকা যেটা ছিল সেটা আমরা কি বললাম, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট 22,000 টাকা, আমাদের একটা সম্পদ বৃদ্ধি পাইছে অফিসের, তো লিখলাম সম্পত্তি হিসাব ডেবিট। নেক্সট আমাদের নগদান হিসাব ক্রেডিট, কেন লিখলাম, কারণ আমাদের নগদ সম্পত্তি হ্রাস পাইছে। তো চলো এটা স্ক্রিনশট চাইলে নিতে পারো বা তোমরা নিজেরাও প্র্যাকটিস করতে পারো, যেটা আমি বারবার বলছি। তো আমরা চলো নেক্সট দেখবো। হ্যাঁ, তো আমি তোমাদের আরেকবার দেখাই যে আমার 4 তারিখে কি রয়েছে। 4 তারিখে রয়েছে হচ্ছে রুমির নিকট হতে বিক্রয় বাবদ চেক প্রাপ্তি 10,000 টাকা। দেন হচ্ছে অফিসের ভাড়া অগ্রিম পরিশোধ 4,000 টাকা। দেন প্রচারণা বাবদ ব্যয় হচ্ছে 3,000 টাকা। তো এটা হচ্ছে আমাদের লেনদেন ছিল 4 তারিখ, 5 তারিখ এবং 6 তারিখ। এখন আমরা এটা করবো। হ্যাঁ, চলো শুরু করি। আমি তোমাকে জাস্ট দেখাইলাম যে অনেকে বলতে পারে ভাই আপনি যে কি কি করতেছেন আমি তো বুঝতেছি না, তো এই জন্য তোমাদেরকে আমি জাবেদাগুলো লেনদেনগুলো দেখাইলাম। হ্যাঁ, এখন আমরা করবো, ঠিক আছে। তো চলো আমরা করি। এখন হচ্ছে 4 তারিখের লেনদেন জাবেদাটা করবো। তো কি বলছে যে রুবির নিকট হচ্ছে বিক্রয় বাবদ চেক প্রাপ্তি, ঠিক আছে। আমরা কি বললাম, বিক্রয় বাবদ যেহেতু চেক প্রাপ্তি হয়েছে তার মানে কি হয়েছে যে আমরা ব্যাংক হিসাব, হ্যাঁ ব্যাংক হিসাব, আচ্ছা আমরা এটাকে নগদ লিখি, হ্যাঁ অনেকে ইয়া করে নগদ লিখে, তো আমরা এটা নগদই লিখবো। হ্যাঁ, নগদান হিসাব, নগদান হিসাব কিন্তু লিখলে ভুল হবে, ব্যাংক হিসাব লিখলেও ভুল হবে না, বাট নগদান হিসাব এখন মডার্ন অ্যাকাউন্টিং এ এটাকে নগদই ধরা হয়, ঠিক আছে। তো নগদান হিসাব ডেবিট এবং কি হইছে বিক্রয় হিসাব ক্রেডিট। তো আবার দেখো কি বলছে যে রুমির নিকট হতে বিক্রয় বাবদ চেক প্রাপ্তি, তার মানে কি হইছে যে বিক্রয় করছে, বিক্রয় বাবদ চেক প্রাপ্তি পাইছে, না মানে নগদে পাইছে আমরা কত, নগদ বা ব্যাংক হিসাব লিখতে পারি, তো কত, আচ্ছা ধরলাম 10,000 টাকাই ধরলাম, ব্যাপার না, এটা হচ্ছে ডেবিট 10,000 টাকা, ঠিক আছে। টাকাটা কিন্তু ম্যান্ডেটরি না, যদি আমরা টাকাটা আমরা জাস্ট শিখতেছি কিভাবে কি করতে হয়। যেহেতু হচ্ছে আমরা বলতে পারি সুমিকে চেক প্রদান, এটা আমরা লিখতে পারি। হ্যাঁ, আমি এক্সপ্লেনেশন লিখলাম, তোমাদের জাস্ট এক্সপ্লেনেশন গুলো লিখতেছি, দেখাচ্ছি কিভাবে লিখতে হয়। আমরা কি বললাম যে রুমির নিকট চেক প্রদান হচ্ছে 10,000 টাকা, বিক্রয় বাবদ চেক প্রদান, তার মানে আমরা কি পাইলাম যে আমরা পাইছি হচ্ছে ব্যাংক বা নগদান হিসাব ডেবিট কত 10,000 টাকা, এবং কি হয়েছে বিক্রয় আয় হয়েছে, আয় লিখছি আমরা ক্রেডিট, ক্রেডিট 10,000 টাকা, ঠিক আছে। নেক্সট আমরা লিখবো হচ্ছে 5 তারিখেরটা, অফিসের ভাড়া অগ্রিম পরিশোধ। কি বলছে, অফিসের ভাড়া অগ্রিম পরিশোধ মানে কি, আমাদের হচ্ছে ভাড়া অগ্রিমটা পরিশোধ করতে। অগ্রিম কি, অগ্রিম হচ্ছে আমরা এটা জানি না, এটা পরে বলবো, হ্যাঁ এটা জাস্ট কঠিন, এটা একটু কঠিন হচ্ছে, তোমরা জাস্ট বেসিক শিখতেছো, এই জন্য আমরা অগ্রিমটা বললাম না। অফিসের ভাড়া অগ্রিম পরিশোধ, তার মানে হচ্ছে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট এবং হচ্ছে নগদান হিসাব ক্রেডিট। কি বললাম, অগ্রিম ভাড়া হিসাব। অগ্রিম ভাড়া হিসাব কি জানো, অগ্রিম ভাড়া হিসাব হচ্ছে সম্পত্তি হিসাব, ঠিক আছে। তো কি বলছে, অফিসের অগ্রিম ভাড়া পরিশোধ কত টাকা, অফিসের অগ্রিম ভাড়া পরিশোধ হচ্ছে 4,000 টাকা। তো আমরা লিখবো হচ্ছে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট, কত? 4000 টাকা। হ্যাঁ, তো দেখো আমি তোমাদের একটা জিনিস ক্লিয়ার করে রাখি যে অগ্রিম ভাড়া হিসাব হচ্ছে সম্পত্তি, ব্যয়ের অগ্রিম হচ্ছে কি? ব্যয়ের অগ্রিম সম্পদ, মাথায় রাখবা। কি বললাম? ব্যয়ের অগ্রিম সম্পদ, এই কথাটা মাথায় রাখবা। তাহলে কি বললাম? আমাদের হচ্ছে অগ্রিম ভাড়া সম্পদ, সম্পত্তি বৃদ্ধি পাইছে ডেবিট, এবং আমাদের একটা সম্পত্তি নগদ হিসাব কমছে, তার মানে হচ্ছে ক্রেডিট। সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। তারপরে এখানে এক্সপ্লেনেশন লিখবো, অগ্রিম ভাড়া নগদে প্রদান। হ্যাঁ, আমি তোমাদেরকে কথা, আমার কথাগুলো লেখাগুলো কিন্তু ভালো না, বুঝছো? আমি আবারও বলি, আমার লেখাগুলো কিন্তু ভালো না, তো that's why আমি যে কথাগুলো বলতেছি কথাগুলো শোনো। হ্যাঁ, তোমরা নিজেরা প্র্যাকটিস করবা, এই জন্য আমার লেখা ভালো করা ইম্পর্টেন্ট না, আমি তোমাদের যা বলতেছি তোমরা শোনো, ভালো করে প্র্যাকটিস করো। তো কি বললাম? অগ্রিম ভাড়া প্রদান 4000 টাকা, তার মানে হচ্ছে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট। অগ্রিম ভাড়া কি? অগ্রিম ভাড়া হচ্ছে সম্পদ হিসাব এবং নগদান হিসাব হচ্ছে ক্রেডিট, মানে হচ্ছে সম্পত্তি আমাদের কমছে, এই জন্য আমরা লিখছি ক্রেডিট। একটা সম্পত্তি বৃদ্ধি হয়েছে এবং একটা সম্পত্তি হ্রাস পাইছে। নেক্সট আমরা লিখবো হচ্ছে 6 তারিখেরটা। 6 তারিখ কি বলছে দেখো, যে প্রচারণা বাবদ ব্যয় হচ্ছে 3000 টাকা। প্রচারণা বাবদ ব্যয় মনে কি আছে? আমি কিন্তু ডেবিট ক্রেডিট যখন আমরা নির্ণয় করছি তখন লিখছি যে প্রচারণা যদি আসে, কথাটা রিলেটেড আসে, তাহলে আমরা কি লিখবো? বিজ্ঞাপন হিসাব, বিজ্ঞাপন হিসাব ডেবিট এবং হচ্ছে কত? প্রচারণা বাবদ ব্যয় হয়েছে আমাদের 3000 টাকা, তার মানে হচ্ছে আমাদের নগদান হিসাব, নগদে গেছে 3000 টাকা, প্লাস হচ্ছে বিজ্ঞাপনে আমাদের ব্যয় বৃদ্ধি পেয়েছে 3000 টাকা, ঠিক আছে? তো কি লিখবো? বিজ্ঞাপন হিসাব ডেবিট এবং হচ্ছে নগদান হিসাব ক্রেডিট। কি বললাম? প্রচারণা বাবদ ব্যয় হচ্ছে আমাদের কত? 3000 টাকা। তো কি বুঝলাম যে প্রচারণা যদি কথা রিলেটেড আসে তাহলে আমাদের অবশ্যই বিজ্ঞাপন হিসাব নিয়ে আসতে হবে। বিজ্ঞাপন হিসাব কেন হয়, কিভাবে হয়, আমরা অবশ্যই এটা আলোচনা করছি আগে ডেবিট ক্রেডিটের ক্লাসে, তো অবশ্যই পূর্বের ক্লাসটা দেখতে হবে তোমাকে যদি তুমি জানতে চাও আরো ডিটেলস। ওকে, তো আমরা এখন লিখবো নগদে প্রচারণা বাবদ খরচ, প্রচারণা বাবদ খরচ, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের কি ছিল? এটা আমাদের ছিল এক্সপ্লেনেশন। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে এই জিনিসগুলো কিভাবে কেমন করে হচ্ছে। আমি আবারও বলতেছি, অবশ্যই তোমাকে জাবেদার সাথে এক্সপ্লেনেশন দিতে হবে, এক্সপ্লেনেশন না দিলে কিন্তু নাম্বার কমে যাবে, ঠিক আছে? তো আমরা চলো, এটা ছিল আমাদের নেক্সটটা দেখি আমরা। আমাদের 7 তারিখে কি আছে দেখো, 7 তারিখে আমাদের আছে দেখো যে জনাব শওকতের ব্যক্তিগত খরচ ব্যবসা হতে পরিশোধ। জনাব শওকতের ব্যক্তিগত খরচ ব্যবসা থেকে পরিশোধ করছে, তার মানে হচ্ছে কি জনাব শওকত ব্যবসা থেকে উত্তোলন করছে এবং নগদ সম্পদ চলে গেছে, ঠিক আছে। নেক্সট কি বলছে দেখো, কর্মচারী রাহানের বেতন অপরিশোধিত রয়েছে 3500 টাকা, মানে বেতন বকেয়া আছে। তো এটা কি হবে? তবে চলো এদিকে যাবে আগে ছকে যায়, তারপর আমরা করবো ডিটেলস আলোচনা করবো। তো আমরা যাচ্ছি 7 তারিখেরটা করবো। দেখো 7 তারিখ কি বলছে যে জনাব শওকতের ব্যক্তিগত খরচ ব্যবসা হতে পরিশোধ করছে। যেহেতু জনাব শওকত তার ব্যক্তিগত খরচ ব্যবসা থেকে খরচ করছে, তার মানে কি করছে? তার মানে সে হচ্ছে ব্যবসা থেকে উত্তোলন করছে। তাহলে কি হিসাব আসবে? আমাদের উত্তোলন হিসাব আসবে। ওকে, উত্তোলন হিসাব ডেবিট এবং তার হচ্ছে কি করছে, এটা হচ্ছে নগদান হিসাব, আমাদের ব্যবসা থেকে নগদ সম্পদ চলে গেছে। আশা করি বুঝতে পারছো কত করছে, যে 2000 টাকা। জনাব শওকত কি করছে? নিজের ব্যক্তিগত খরচ মিটাইছে বা ব্যক্তিগত খরচের যে ঋণটা ছিল পরিশোধ করছে ব্যবসা থেকে উত্তোলন করে, তার মানে উত্তোলন হিসাব ব্যবসা থেকে উত্তোলন করছে, উত্তোলন হিসাব ডেবিট, এবং কি করছে নগদ সম্পদ ব্যবসা থেকে চলে গেছে, তার মানে হচ্ছে নগদান ডেবিট, নগদান সরি নগদান হচ্ছে ক্রেডিট, সম্পদ কমছে এবং ব্যয় বৃদ্ধি পাইছে। উত্তোলন কি মালিকানা সত্ত্ব হ্রাস পাইছে। ওকে, মালিকানা সত্ত্ব হ্রাস পাইলে আমরা কি জানি? অথবা বাদ। তো আমরা কি বললাম যে উত্তোলন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। তো আমরা লিখতে পারি এক্সপ্লেনেশনে নগদে উত্তোলন করা হয়েছে, ঠিক আছে। এটা এক্সপ্লেনেশন আমরা লিখতে পারি চাইলে। তো আমি এক্সপ্লেনেশন নিজের মতো করে লিখি, ইয়া থেকে 9 10 থেকে নিজের মতো করে এক্সপ্লেনেশন লেখার চেষ্টা করি, তোমরা নিজেদের মতো যেটা মনে আসে লিখে দেবা, ঠিক আছে। নেক্সট কি বলছে দেখো, 8 তারিখ বলছে যে জনাব রাহেনের বেতন অপরিশোধিত রয়েছে কত টাকা? 3500 টাকা। বেতন অপরিশোধিত রয়েছে মানে বেতন বকেয়া রয়েছে। তো কি হয়েছে দেখো, বেতন অপরিশোধিত রয়েছে মানে বেতন হিসাব ব্যয় বৃদ্ধি পাইছে, বেতন হিসাব ডেবিট, আর বেতন দায় বৃদ্ধি পাইছে, বেতন বকেয়া হিসাব, বেতন বকেয়া হিসাব ক্রেডিট। হ্যাঁ, কত টাকা? 3500। আশা করি তোমরা বুঝতে পারছো যে কি বললাম, যে জনাব রাহেনের বেতন অপরিশোধিত রয়েছে 3500 টাকা, তার মানে কি হয়েছে, তার ব্যয় বৃদ্ধি পাইছে, ব্যয় তো অবশ্যই বৃদ্ধি পাইছে কারণ তাকে বেতনটা দিতে হবে, এবং বেতন বকেয়া হিসাব, বেতন বকেয়া কি? বেতন বকেয়া হচ্ছে দায় হিসাব, অবশ্যই তার দায়টা বৃদ্ধি পাইছে। তারপরে দায় আমরা জানি যে ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট এবং দায় বৃদ্ধি পেলে ক্রেডিট। দেখো বেতন বকেয়া হিসাব আমরা জানি কি দায় হিসাব, তো that's why আমাদের ক্রেডিট হয়েছে, এবং বেতন হিসাব কি, বেতন হিসাব আমরা জানি যে ব্যয় হিসাব, ব্যয় বৃদ্ধি পেলে হয় ডেবিট। তো আশা করি বুঝতে পারছো। তো আমরা এটা এক্সপ্লেনেশন লিখতে পারি, বেতন বকেয়া রয়েছে, ঠিক আছে? তো এই ছিল আমাদের যে জাবেদাটা, আমরা হচ্ছে 1 তারিখ থেকে 8 তারিখ মানে 9টা আমরা লেনদেনের হচ্ছে জাবেদা দেখলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো, যেহেতু আমি স্পেসিফিক ভাবে দেখাইছি 3টা করে 2টা করে পার্ট পার্ট করে দেখাইছি, তোমরা অবশ্যই পার্ট পার্ট করে দেখবা এবং অঙ্কগুলো তুলে বুঝে বুঝে করার চেষ্টা করবা। আমি আবারও বলতেছি, যদি তোমরা জাবেদা ভাঙে ভাঙে না করো তাহলে তুমি কখনোই, বা ডেবিট ক্রেডিট ভাঙে ভাঙে না করো, তুমি কখনোই অ্যাকাউন্টিং এ বেসিক ক্লিয়ার থাকবে না এবং তোমাকে হয়তো কি করতে হবে, মুখস্থর পথটা বেশি দিতে হবে। আসলে অ্যাকাউন্টিং মুখস্থ করার কোনো বিষয় না, অবশ্যই তোমাকে অ্যাকাউন্টিং এ ধারণা রাখতে হবে যে কেন ডেবিট হচ্ছে কেন ক্রেডিট হচ্ছে, এই জিনিসগুলো বুঝতে পারলেই তোমার কাছে অ্যাকাউন্টিং অনেক সোজা হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমাদের ক্লাস শেষ, হ্যাঁ, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে এবং তোমার জাবেদাটা আমি আবারও বলতেছি, অবশ্যই কেন ডেবিট হচ্ছে কেন ক্রেডিট হচ্ছে এই জিনিসটা বোঝার চেষ্টা করবো ঠান্ডা মাথায়। যে মনে করো আমি লিখছি ব্যাংক হিসাব ডেবিট, কেন ব্যাংক হিসাব ডেবিট হলো, আবার নগদান হিসাব নিচে লিখছি ক্রেডিট, কেন নগদান হিসাব ক্রেডিট হচ্ছে, এই জিনিসটা তোমাদেরকে বুঝতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ক্লাসটা ভালো লাগছে। আর তোমরা হচ্ছে তোমাদের বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করো যাতে করে তারাও বেসিক অ্যাকাউন্টিং শিখতে পারে। ধন্যবাদ সবাইকে।